ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশের পররাষ্ট্রনীতি হবে ছাত্র জনতার মতামতের উপর ভিত্তি করে। বিকেলে ঠাকুরগাঁওয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভায় যোগ দেন সারজিস। বলেন, রাষ্ট্র সংস্কার শুরু করতে হবে নিজেদের ঘর থেকে। কোনো জায়গায় ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাস প্রশ্রয় না দেওয়ার আহ্বান জানান তিনি। মেধাবীদের ভবিষ্যতে দেশের হাল ধরতে এগিয়ে আসারও আহ্বান জানান এই ছাত্রনেতা। দেশের মানুষ সীমান্তে ফেলানির মতো আর কাউকে ঝুলে থাকতে দেখতে চায় না বলে মন্তব্য করেন সারজিস।
অন্যায়ের বিরুদ্ধে আপনার এই প্রতিবাদ, এই রাস্তায় নেমে আসা, এই সাহসটুকু যদি জারি না থাকে, তাহলে এই অন্যায়কারীরাই অন্য কোনো রূপে আপনার সামনে এসে উপস্থিত হবে।